বলেন না, কোন জায়গায় বেটার হবে? জুতা ভালো করা শুনবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রত্যেকটা বোন ভালো আছেন, সকল বোন ভালো আছেন। আমার আজকে আপনাদের জন্য আমরা যে অফারগুলো দিয়েছি আপনারা অনেক খুশি হয়েছেন অফার পেয়ে। তারপর খোলা রাখছি আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি। বোন অফার দেই ঠিক আছে, অফার পান ঠিক আছে, কিন্তু একটা স্পেশাল অফার যখন দেই আপনাদেরকে তখন সব সর্বপ্রথম সবসময় আগেই বলি যে এই স্পেশাল অফারটা অনলাইনে যারা নিবেন দ্রুত নিবেন, দ্রুত অর্ডার করে নিবেন। আজকে আমি একই কথা বলবো, যারা অনলাইনে অর্ডার করে নিবেন দামি ড্রেস দামি শাড়ি এক্ষুনি অর্ডার করে ফেলবেন। আমাদের আজকে এখানে আট হাজার দশ হাজার আমরা এগুলো সেল প্রাইস, আমরা এই শাড়িগুলো আপনাদেরকে এখন পঁচিশশো করে অফার দিয়ে দেবো। প্রচুর শাড়ি আছে, অনেক শাড়ি দেখাবো, ধৈর্য সহকারে লাইভে থাকেন। আজকে কি দেখাই দেখবেন ইনশাল্লাহ। প্রতিটা শাড়ি দামি শাড়ি থাকবে। আপনি খুলেন, আমি কি ওখানে বসবো না এখানে বসবো? এখানে ঠিক আছে, খুলেন, একটার পর একটা খুলেন, আমরা দেখাই। তো বোনরা লাইভটা শেয়ার করবেন। আর এই দামি শাড়িগুলো আজকে আমার দিদি বৌদি আমার যত বোনরা আছে সবাইকে একটা সুযোগ দেওয়া হচ্ছে। আমার বোনরা যারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা এই লাইভের যত কালেকশন দেখাবো এগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেন। আমরা পূজা উপলক্ষে আপনাদেরকে প্রত্যেকটা দামি দামি শাড়ি মাত্র পঁচিশশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি। এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের সম্পূর্ণ থাকবে, আপনার সিকোয়েন্সের কাজ, কাশ্মীর সুতার কাজ আছে, ম্যাচিং কালার কাশ্মীর সুতা, সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। ঠিক আছে, দেন একটা দেন।
এটা কিন্তু আরো সুন্দর, একটু দেখবেন। এটা পিওরের মসলিন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিওরের মসলিন কাপড়। দুই পাশের মধ্যে পাড়ের মধ্যে কাশ্মীরি সুতা এবং ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করছে। এটার মধ্যে স্টোনে ওয়ার্ক করা থাকবে, স্টোনে কাজ করা থাকবে। খুবই সুন্দর শাড়ি, অনেক দামি শাড়ি। আসসালামু আলাইকুম ভাই, বিবাড়িয়া থেকে দেখতেছি। আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ বোন, অনেক ধন্যবাদ আপনাকে, thank you so much. একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দেন, একটু লাইক লাভ দেন, যে যেখান থেকে দেখছেন একটু বলেন আমাকে। এটা কিন্তু সুন্দর, হ্যাঁ, এটা কালারটা কিন্তু সুন্দর। এটা কালারটা হালকা পিঙ্কের মধ্যে, হালকা পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালারের মধ্যে, এবং স্টোনে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। আপনাদেরকে আমরা অফার দিচ্ছি, দেন আরেকটা দেন, খুললেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি কথা বেশি বলবো না, ওই যে মুখের মধ্যে চাপা মারবো খালি, এই শাড়ি এত ভালো, ওই শাড়ি অত ভালো, ওই শাড়ি এত দামি, নেন নেন নেন, এত রিকোয়েস্ট করার সময় নাই। কারণ এই শাড়িগুলা আমার কথা একটাই, লসে দিচ্ছি। কি ভাই, লসে দিচ্ছি, লস অফার দিচ্ছি একটা। এটা যে নিবে ওই জিতবে, যে না নিবে আমার কোনো কিছু কারণ নেই। কারণ আরেকজন আপনি নিবেন না, আরেকজন ঠিকই নিবে, আরেকজন ঠিকই নিয়ে যাবে। তুমি তোমার দরকার আছে এখানে একটু বসো, কেন আসো?
দুইজন
আরে বেড়ালিয়া বেড়ালিয়া, মাশাল্লাহ, সব আনকমন। দাও, সব শাড়ি পঁচিশশো, সব শাড়ি পঁচিশশো, সব শাড়ি পঁচিশশো টাকা। আমি এটা একটু দেখাই। এটা ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, এটা ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, এটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর শাড়ি। এটা কালারটা হচ্ছে ফিরোজা, পাশে মানে পাড়ের মধ্যে র্যাফেল ডিজাইন করা থাকবে, খুবই আনকমন। চট্টগ্রাম আগ্রাবাদ, হয়ে গেল, আগ্রাবাদ থেকে দেখছি। অনেক ধন্যবাদ বোন, অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে দেখছেন। ঠিক আছে, সবই পঁচিশশো টাকা। আজকে এই লাইভে যা দেখবেন, যা দেখাবো সব পঁচিশশো টাকা অফার থাকবে। অনলাইন যারা নিবেন তাদের জন্য বিশাল সুযোগ। আমি বারবার বলতেছি আপু, এই অফারটা লস করে দিচ্ছি, পূজার জন্য অফারটা দিচ্ছি, লস করে দিচ্ছি।
এটা এই যে এরকম আমাদের
এটা আপনারা পরে পাবেন না, এই অফারটা পরে পাবেন না। আমি এত চাওয়াবাজি করতে পারবো না যে আপনাদেরকে এত কম প্রাইসে অফার দিব আমরা, ঠিক আছে? এটা সব থেকে বড় ধরনের অফারটা দিচ্ছি, আর মাত্র পঁচিশশো টাকা অফার দিচ্ছি। দেন
আমরা বিক্রি করতেছি না অ্যাভেলেবেল। এটা কি আমি বলি দুই চার একশো দিলে কিন্তু দুই চারটা খারাপ হয়ে যেতে পারে। এর ভিতর তিনটা কালার।
আপনারা ড্রেস দেখান কিন্তু দেন না। আচ্ছা, ড্রেস দেখাই দেই না তো, এগুলো ড্রেসগুলো কোথায় নিয়ে যাই বলেন তো বোন? এগুলো তো আপনারাই নিয়ে যাচ্ছেন, কেউ দোকানে এসে নিচ্ছেন, কেউ অনলাইনে নিচ্ছেন, আপনারাই তো নিচ্ছেন, ঠিক না? তা আমরা দেই না কে বলছে? এগুলো সব আপনাদের জন্য এই অফারগুলা। খুবই সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
প্রত্যেকটার প্রাইসই থাকবে আপনাদের জন্য পঁচিশশো টাকা আজকে, লস হলেও হোক, অফার দিচ্ছি তো দিচ্ছি, মাত্র পঁচিশশো।
না, এটা থেকে আর বেশি ফাঁসা হবে না।
আই হায় রে, এটা আরো সুন্দর। এটা হচ্ছে আপনার ল্যাবে একটু একটু পার্পল কালার, আর এটার মধ্যে আপনার গোল্ডেন জরি সুতার কাজ আছে, পুরোটা অল ওভার কাজ, অল ওভার কাজ করা, পঁচিশশো টাকা মাত্র।
পাখাটা আমি সোজাটা চেক করে দিব, সমস্যা নেই। আপনি ডিজাইন চয়েস করেন, আমি সোজাটাই চেক করে দিব।
হুম, এটাও চমৎকার, এটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। আমার বিয়ের সব শপিং পূর্ণিমা শাড়ির থেকে নিছি ভাইয়া। জান্নাতুল নাহার জুই আপুকে বলছি অবশ্যই নিবেন, কেন নিবেন না? নেক্সট শাড়ি অবশ্যই নিবেন, কেন নিবেন না? আপনাদের জন্যই তো অফারগুলো দেই, আপনারাই তো নিবেন।
ডিজাইন কোন কোন বলেন, আমি চেক করে দিব।
টানা বানা মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা অফার। দামি শাড়ি আমরা পঁচিশশো টাকা অফার দিচ্ছি আপনাদেরকে, মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটার প্রাইস আপনারা পঁচিশশো টাকা অফার পাচ্ছেন। এই শাড়ি দ্বিতীয়বার পাবেন না কিন্তু, এই শাড়ি এত কম প্রাইসে কোনোদিন পাবেন না। এটা আপনাদেরকে আমরা বিশাল অফার দিচ্ছি, বিশাল কি দিচ্ছি? অফার দিচ্ছি। তো ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব নিয়ে যাবেন, যত দ্রুত সম্ভব আমাদের দোকানে চলে আসবেন। আমরা আপনাদেরকে একটা বড় অফার দিয়ে দিলাম, এইসব অফার কিন্তু আর পাবেন না। যত দ্রুত সম্ভব অনলাইনে অর্ডার করেন।
এই পাশ দিয়ে একটু সামনে জ্যামতে শাড়ি নেই, জ্যামতে শাড়ি।
ওই যা টিকা না, সেজন্য ওই যা টিকা আনিজি লাগে। এই বেটা, ওই বেটা কি কইল? মাশাল্লাহ, এটাও সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার এবং সম্পূর্ণ থাকবে কাশ্মীর সুতা, পাল, রিয়েল স্টোন। এই শাড়িটা আপনারা আমাদের থেকে পঁচিশশো টাকা অফার পাচ্ছেন এই মুহূর্তে। একটা বড় ধরনের অফার দিলাম, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অফার, মাত্র পঁচিশশো টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আনকমন শাড়িটা, মাত্র পঁচিশশো।
আমি এখন একটা মিষ্টি কালার দেখাবো বোন, এই মিষ্টি কালারটাও নিয়ে নেওয়ার চেষ্টা করবেন যত দ্রুত। আজকের একটা শাড়িও থাকবে না, একটা শাড়িও থাকবে না, আজকে সবগুলো শাড়ি সেল হয়ে যাবে। এগুলো ভালো জিনিস দিচ্ছি, একটা শাড়িও থাকবে না। দ্রুত অর্ডার করে নেবেন, আর দ্রুত এগুলো যত দ্রুত সম্ভব তত দ্রুত ইনশাল্লাহ চেষ্টা করবেন অর্ডার করে নেওয়ার জন্য। আর এডি এ এডি পাপ, ওটা ধরছে। হ্যাঁ, এটা হচ্ছে বোন লাক্সারি শিফন এবং কাশ্মীর সুতা একটা কাটওয়ার্ক ডিজাইন, সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন, কাটওয়ার্ক কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। দোয়া করি আল্লাহ পাক মাফ করে দেখ। সব পঁচিশশো, সব পঁচিশশো। মাশাল্লাহ। এটা কালারটা হচ্ছে বোন ফিরোজা, এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার, খুব সুন্দর কালার, অনেক আনকমন কালার। আমরা এটার প্রাইসটাও দিলাম।
মাত্র পঁচিশশো টাকা।
সেলিম ভাই, সেলিম ভাই, আর ওটা ওয়াই আছে কিন্তু না, দাও, এটাও সুন্দর। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, একদম লাক্সারি পিঙ্কের মধ্যে, একদম লাইট পিঙ্কের মধ্যে র্যাম্বো শেড কাজ করা, অনেক সুন্দর। এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পাঁচশো, পাঁচশো, সব পঁচিশশো। একটু শেয়ার দিয়েন, একটু লাইক দিয়েন, লাভ রিয়েক্ট দিয়েন। যারা লাইভে আছেন বোনরা আমার, সম্মানীয় বোন আমার সবাই, আপনারা ইনশাল্লাহ একটু শেয়ার দেন, শেয়ার দিবেন বিশেষ করে। এটাও জাস্ট জোস, হ্যাঁ চমৎকার, সেই সুন্দর শাড়ি, মাত্র পঁচিশশো টাকা অফার। আশেক, আমি কইছি আরে তোর কথা অফিসে। হ্যাঁ, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা সরাসরি স্টোনে কাজ, জিরো স্টোনে কাজ করা, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা এটার প্রাইসটাও পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ও লাইভ করতেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর না এটা শাড়িটা? এটার প্রাইস পঁচিশশো, সব পঁচিশশো দেন, একটার পর একটা শুধু দেন, শেষ নাই, কোনো শেষ নাই, খুলতে থাকেন খুলতে থাকেন, তাড়াতাড়ি করেন, আমি এটা নামাজে চলে যাবো, চালু করেন। মাশাআল্লাহ, এটা কালো কালার, হ্যাঁ এটাও মসলিনের মধ্যে, শাইনিং মসলিনের মধ্যে। কি চিন্তা লাইনি
এটি তো বাজারে জানো কলঙ্ক বাজারে ইয়া সাইমনে অফার চলতেছে।
কিভাবে,
এটা লাইট চেরি কালার,
এটাও লাইট চেরি কালার, মাশাআল্লাহ আসলে সুন্দর কালার। এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা রেট দেখায় না, আমার এক বোন রেট দেখবে, দেখাবো বোন।
জরি স্টোনের মধ্যে জরি সুতার কাজ করা। হ্যাঁ,
অনেক অসুস্থ না, অনেক অসুস্থ। মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা রেড কালার বোন, টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, মাত্র পঁচিশশো টাকা, জলদি নেন, এগুলা মিস করলেই লস, দ্বিতীয়বার আর পাবেন না কিন্তু বোন। আমি প্রথম বলছি যে আমার এই শাড়ি বিক্রি করার জন্য এত চাপা পিটাতে হবে না, যে আমি বলবো যে এই শাড়ি নেন নাহলে লস হবে নিজেরই, নাহলে আপনি ভুল করবেন, সেটা না। আপনার বুঝার জ্ঞান আল্লাহ পাক দিছে আপনাকে। এই শাড়ি দামি শাড়ি, নিজেও বুঝেন। যদি আপনি দামি শাড়ি পরে থাকেন অবশ্যই বুঝবেন যে এগুলো অনেক দামি শাড়ি, পঁচিশশো টাকার শাড়ি না। ঝটপট নিয়ে নিবেন ইনশাল্লাহ অর্ডার করে।
আপনি যদি সচরাচর কেনাকাটা করে থাকেন তাহলে বুঝবেন।
হ্যাঁ, ওনার আইডিয়া অবশ্যই থাকবে, তাহলে ও আর দেরি করবে না।
আর শাড়ি তো নারীদের একদম পছন্দের শীর্ষেই থাকে শাড়ি,
হ্যাঁ,
মানে একজন নারীর আলমারি ভর্তি সাধারণত শাড়িই থাকে। এটা কলেজে মেরুন না?
এটা কলিজা মেরুন কালার, খুব সুন্দর কালার, অনেক সুন্দর। এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকাতে। এটাও সুন্দর, এটাও সুন্দর, লাইট পিঙ্ক কালারের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, পাড়গুলা সরাসকি স্টোনে কাজ করা। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
সেটা অনেক সুন্দর, এই যেটা অনেক সুন্দর, এটার প্রাইস পঁচিশশো। ম্যাচিং সুতার কাজ। ভাই এই শাড়িটা খুলেন, এই যে ইটালিয়ান ক্রেপ সিল্কের এটা, এই শাড়িটা খুলেন। জানি না কার ভাগ্যে আছে, কিন্তু শাড়িটা অনেক দামি, রিয়েল স্টোন আছে, লাক্সারি পাথরের কাজ। প্রথমে বলছি যে জানি না কার ভাগ্যে আছে, কিন্তু শাড়িটা প্রচুর দামি শাড়িটা। যে শাড়িটা যেটা কথা বলছি, এটা শাড়িটা অনেক দামি শাড়ি, সেটা অনেক দামি শাড়ি আসলেই অনেক চমৎকার শাড়িটা। পাড় ডিজাইন দেখবেন, যে পাড়ের কাজগুলা দেখবেন যে কত সুন্দর পাড়গুলা করছে, খুব সুন্দর। সব কিন্তু স্টোন আপু, এটা নিয়ে নেন, যার ভাগ্যে আছে যাবে ইনশাল্লাহ, জলদি নেন। হুম, এটাও সি গ্রিনের মধ্যে, এটাও লাক্সারি শিফন কাপড়, ঠিক আছে। কোয়ালিটি বোঝা যাচ্ছে না, কোয়ালিটি বোঝা যাচ্ছে না, কোয়ালিটি আপনি এভাবে কেমনে বুঝবেন? আমি তো আপনাকে বলেই দিলাম যে এগুলা কাপড় ফ্যাব্রিক গুলা কি প্রত্যেকটার। আপনি কাপড় ফ্যাব্রিক যেটা আমি বলতেছি তার মানে আপনি বুঝে নিতে হবে যে এটা, এই যেমন এটা বলছি শিফন, এটা শিফন কাপড় কেমন হয় আপনি জানেন হয়তো। তারপর যেমন এটা হচ্ছে নেটের মধ্যে, তো নেট কাপড় কেমন হয় আপনি জানেন, তো ফ্যাব্রিক ভালো। আমাদের এখানে আপনার আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি শিফন থাকবে, সিল্ক থাকবে, মসলিন থাকবে, নেট থাকবে, সবই থাকবে। এটা হলো, এই শাড়িটাও সুন্দর, এটা হচ্ছে পার্পল কালার, ডিপ পার্পলের মধ্যে, আর অনেক সুন্দর কাজ করা পার্পলটা, অনেক আনকমন, মাত্র পঁচিশশো। আপনি দেখেন, আপনি নিজে একবার ভাবেন, আপনার ব্রেনকে একবার রিচার্জ করেন যে এই শাড়িগুলা কি পঁচিশশো টাকার দাম কিনা, আমরা যে শাড়িগুলা দিচ্ছি। এটাও সুন্দর, এটা গোল্ডেন কালার, কালারটা deep gold, light golden colour, খুব সুন্দর কালার। এটা প্রাইসও পঁচিশশো টাকা অফার।
বাসায় করো না আবার। খাওয়া দাওয়া করছো তাহলে? খাওয়া
মাশাআল্লাহ, এটা ব্ল্যাক, সম্পূর্ণ প্রিমিয়াম ব্ল্যাক, পিওরের কালো কালার, খুব সুন্দর কালার। এটা সলিড কালারের মধ্যে থাকবে, পাটটা শুধু একটু চেঞ্জ থাকবে। এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকাতে। কালো কালার পছন্দ করে না এমন কোনো মানুষই নেই, প্রত্যেকটা বোন প্রত্যেকটা ভাই কালো কালার পছন্দ করে, তো সেটা নেন। ওরে মাশাআল্লাহ, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, সো নাইস দেখার মধ্যে। এটা লেমন কালারের মধ্যে খুব সুন্দর, এটা প্রাইসও পঁচিশশো টাকা। এটা যেটা দেখাচ্ছি এটা শিফনের মধ্যে থাকবে এবং চিকন পাড়, একটু একটু আলাদা টাইপ যারা শাড়ি পছন্দ করেন এই শাড়িটা নিয়ে নেবেন। সেটা আসলে কিন্তু অনেক ক্লাসিক এবং সুন্দর একটা শাড়ি, হালকা, বেশি গর্জিয়াস না, গর্জিয়াস হলে কিন্তু যে ভালো লাগে তা না, হালকার মধ্যে।
এদিকে করাইতে
খুব পেরেশানিতে আছে লেগুলা। মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু ব্লু, একদম deep navy blue colour, matching স্টোনের কাজ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে পঁচিশশো টাকা অফার দিয়ে দিচ্ছি আজকে।
সব আমার এদিকে
কে?
সবাই এদিকে নিয়ে আল্লাহ কথা বলতে ওটা কি কই যাবি সবাই।
ও, আপনার হাতের শাড়িটা দেখছেন কতটা সুন্দর। এটার প্রাইসও কি পঁচিশশো টাকা থাকবে?
হ্যাঁ, এটা পঁচিশশো দিয়ে।
পঁচিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।